নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমরা কিন্তু গতকাল যেই অতি গভীর নিম্নচাপটি দেখিয়েছিলাম সেটা কিন্তু বর্তমানে পরিবর্তন ঘটেছে এবং নিম্নচাপটি কিন্তু কিছুটা শক্তি হারিয়েছে এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী কিছুদিন থাকতে চলেছে তাপপ্রবাহ। কতদিন অবধি থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে মৌসম ভবন। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় তাপপ্রবাহ থাকলেও বৃষ্টি থাকবে এবং কোন কোন জেলায় বৃষ্টি একদমই থাকবে না তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় কী কী পরিস্থিতি থাকতে পারে তা কিন্তু দেখাবো এবং বৃষ্টির পরিমাণ কিন্তু বিভিন্ন জেলার ওপর কিন্তু বেড়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। তো কী কী পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো এবং আবহাওয়া কতদিন কেমন থাকতে পারে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু একই আপডেট রয়েছে। আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সাথে আন্দামান সাগর এবং আরব সাগরের বিভিন্ন জায়গাতে, মালদ্বীপের পাশে বিভিন্ন জায়গাতে কিন্তু আগমন হবে আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর এবং মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু এটা পুরোপুরিভাবে সক্রিয় হবে এবং এর ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, কারণ এবার কিন্তু অগ্রিম বর্ষা আসার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, আমাদের উত্তর পূর্ব ভারত, সরি উত্তর পূর্ব রাজস্থানে কিন্তু দেখা যাচ্ছে যে 12 তারিখ অর্থাৎ আজ কিন্তু বৃষ্টি থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে। এবং ক্রমশ পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে 12 থেকে 15 তারিখ থাকতে পারে মধ্য মহারাষ্ট্রের দিকে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে গোয়াতে আগামীকাল এবং মারাঠওয়াড়াতে 12 ও 13 তারিখ অর্থাৎ আজও আগামীকাল এবং গুজরাটে কিন্তু আজ। এবং আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পূর্ব মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। বলা হয়েছে পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু পশ্চিম মধ্যপ্রদেশে 12 থেকে 13 তারিখ বৃষ্টি থাকবে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং ছত্তিশগড়, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিমে থাকবে 12 থেকে 15 তারিখ অর্থাৎ আজ থেকে 15 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা। এবং বিহারে থাকবে, ঝাড়খণ্ডে থাকবে 15 তারিখ এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে 12 থেকে 13 তারিখ অর্থাৎ আজ ও আগামীকাল। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে 13 থেকে 15 তারিখ, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না। দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টি থাকছে। আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু আগামী 5 দিন বৃষ্টি থাকবে এবং এক্সট্রিমলি হেভি রেনফল থাকতে পারে মেঘালয়তে 13 তারিখ অর্থাৎ আগামীকাল।
এবং এরই সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে কিন্তু মণিপুরের দিকেও থাকতে পারে 12 থেকে 14 তারিখ, অর্থাৎ আজ থেকে আগামীকাল ও পরশুদিন। এবং ভারী বৃষ্টি থাকবে অরুণাচল প্রদেশ, আসামে 13 তারিখ থেকে 14 তারিখ। এবং এরই সাথে কিন্তু তাপমাত্রা বিভিন্ন জায়গায় বাড়বে এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহ থাকবে 12 থেকে 15 তারিখ, যেটা কিন্তু মৌসম ভবন বলছে। আমাদের গাঙ্গেটিক West Bengal এর ক্ষেত্রে কিন্তু 12 থেকে 15 তারিখ, অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 12 থেকে 15 তারিখ থাকছে তাপপ্রবাহ। উত্তরবঙ্গের ক্ষেত্রে থাকবে 12 থেকে 14 তারিখ, যেটা কিন্তু শুধুমাত্র তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে এই মালদার ওপর এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ তাপপ্রবাহ থাকার সম্ভাবনা কিন্তু নেই, কারণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে সতর্কতা কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকছে, মালদার উপরে কিন্তু তাপপ্রবাহ থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকতে পারে, বিশেষ করে কিন্তু তিনটি জেলার উপর থাকবে, যেটা কিন্তু জলপাইগুড়ি, কুচবিহার ও আলিপুরদুয়ার। এই তিনটি জেলাতে কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া এবং তারই সাথে তাপপ্রবাহ থাকলেও বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আজ 12 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং 12 তারিখ থেকে 15 তারিখ তাপপ্রবাহ থাকলেও কিন্তু বৃষ্টি থাকবে কিছু কিছু জেলায়, কিছু কিছু জেলায় কিন্তু একদমই বৃষ্টি থাকবে না, সেটা কিন্তু আমরা আলিপুরের আপডেটে দেখাবো। তো এখানে কিন্তু 13 তারিখ দেখা যাচ্ছে একই পরিস্থিতি রয়েছে এবং এপাশে কিন্তু মেঘালয় ও অরুণাচল প্রদেশে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি থাকবে কিন্তু মেঘালয়াতে, অরুণাচল প্রদেশের থেকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, কারণ এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা 14 তারিখ দেখি, 14 তারিখ কিন্তু সতর্কতা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এবং তার সাথে কিন্তু এপাশে আমরা যদি দেখি ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারের ওপর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা না থাকলেও 14 তারিখের দিকে তাপপ্রবাহের জন্য সতর্কতা কিন্তু থাকবে, হলুদ সতর্কতা। এবং ক্রমশ তারপরে কিন্তু দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টি আসছে এবং এখানে কিন্তু 16 তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই।